Bangladesh life বাংলাদেশের লাইফের মধ্যে এটা একটি অতি বিচিত্রতা, মন মুগ্ধকর বিষয়। প্রকৃতিতে আপনি যখন যাবেন, বিশেষ করে নদীমাতৃক বাংলাদেশ তো, নদীর আশেপাশে নদীর ধারে যখন যাবেন তখন দেখবেন আপনার এইভাবে মাছ ধরতেছে। এই মাছ ধরাটার আয়োজনটা খুব কষ্টসাধ্য। এটাকে ধর্মজাল বলে। ধর্মজাল এই যে আপনার বাওয়ার জন্য এটাকে বাওয়া বলে। দেখেন এই যে বাঁশের মাচা বানাইছে, এখানে আগে বাজার থেকে বাজার থেকে বাঁশ কিনতে হয়েছে, তারপরে আপনার এই জালটা বানাইতে হয়েছে এরকম চার কোনা করে। এটা বানানোর বিশেষ পদ্ধতি আছে। তারপর দেখেন একটা বাঁশের মধ্যে ওই যে ও মাছ ধরে রাখে, ওরকম একটা নেট বানাইতে হয়েছে। তারপরে এখানে বাঁশের খুঁটি দিছে, খুঁটি দিয়ে আবার বৃষ্টি আসলে একটা ছাতা, একটা গামছা, তারপরে একটা ব্যাগ ঝুলানো আছে, ওটার মধ্যে হয়তো ওনার যে এখানে কাজ করতে করতে যেসব জিনিস খাওয়া দাওয়া সেগুলো আছে। একটা মগ আছে দেখেন, একটা পানির বোতল আছে। তো সমস্ত আয়োজন করে সে মোটামুটি শুধু খাওয়া দাওয়াটা অনেক সময় এখানে করে নেয়। তো এইখানে দেখেন এই যে এক ভদ্রলোক দেখতেছে, রিক্সা থামাইয়া সে দেখতেছে মাছ ধরা। মাছ ধরা এই দেশে এমন নেশা যে এটা দেখার জন্য অনেকে দাঁড়ায় থাকে, বসে থাকে। মাছ ধরার আয়োজন করলে দেখবেন চারিপাশে পুকুরের অনেক মানুষ জমে। এখানে দেখেন একটা পার্সপেক্টিভ যুক্ত রাস্তা, বিশাল রাস্তা। তো এই দেখেন বাঁশগুলা, বাঁশগুলো আমি একটু আপনার বিমূর্ত আকারে দেখাচ্ছি আপনাদের, যাতে আপনারা এই বাঁশগুলা এখান থেকে যে এরকম হাফ হাফ কাট কাট করে যদি ছবি আঁকেন আঁকতে পারবেন। এইভাবে আঁকলে যে জায়গাটা আঁকলেই বিমূর্ত ছবি হবে, কেউ বুঝলো কেউ বুঝলো না। এই দেখেন এই বাঁশটা ধরে সে টান দেয়, একটা রশি লাগানো আছে, এটা ধরে টান দিয়ে নিচে নামায়, এটা অনেক উপরে চলে যায় জালটা যখন নিচে ফেলে। আবার এখানে দেখেন চার কোনা থেকে জালের এরকম বাইদা, তারপর এই যে টাইনা রশি দিয়ে টাইনা নিয়ে আইসা এই যে এখন জাল তুলতেছে, অনেক প্রেশার লাগে, পেশি হয়ে গেছে দেখেন, অনেক কঠিন। চেষ্টা করলে, ইচ্ছা করলে এই আয়োজন যে কেউ করে নিতে পারে, নদীর পাড়ে করে নিয়ে আপনার প্রয়োজনীয় মাছগুলো ধরে নিলেন। এখন তো বাজারে অনেক দাম মাছের, আগে তো ধরেন মানুষ নাক উঁচা করে থাকতো, এই দেশে মাছ ধরতো না। শুধু যারা সম্প্রদায় মাছ ধরা যে বংশগত ছিল, জেলে সম্প্রদায় মালক, তারাই মাছ ধরতো। এখন তো সবাই ধরে। তো এখন সময় আসছে, এমনিতে মাছ নদীতে কমে গেছে, দেখেন ছোট ছোট পুঁটি মাছগুলো ধরতেছে।
তো এখন আর না কুচা করে থেকে লাভ নাই, এখন পারলে প্রয়োজনের নিজের খাবারটা সংগ্রহ করার জন্য নিজেরাই ধরতে পারেন। আর যদি মনে করেন ধরবেন না, তাহলে আপনার পকেটের টাকা শেষ হয়ে যাবে। কারণ এখন মানুষ যে বেতন পায় তাতে বাজার করা হয় না। মাছ কিনতে গেলে অনেক দাম, হাজার টাকার উপরে মাছের দাম। তো কিভাবে সম্ভব? মাছ আমার মনে হয় আয়োজন করে সবাই এরকম ধরাই উচিত, যে যেভাবে পারে মাছ ধরে লজ্জা না পেয়ে মাছ ধরে জীবন ধারণ করে নেওয়া, খাওয়া দাওয়া চালায় নিল, আর না হয়তো সম্ভব না। এখন আর ওই যে বংশমর্যাদা চলে যায় না মাছ ধরলে, ইচ্ছা করলে যে কেউ মাছ ধরতে পারেন, নিজের প্রয়োজন মতো মাছ ধরে নিলে বাজারের উপরও চাপ কমবে। এখন বাজারে গিয়ে দাঁড়াইলে মাছের যে দাম, এক কেজি মাছ কয়টা আপনার পাঁচশো টাকার নিচে কোনো মাছ আছে? তো এই যে দেখেন, এই যে পাখিরাও মাছ ধরে খায় এখান থেকে। এটা একটা সেতু, সুলতানা কামাল সেতু, আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা বোঝানোর জন্য কোথায়। এটা আসলে এই যে শীতলক্ষ্যা নদী, এখান থেকে আপনার তারাবো, এই পাশে ডেমরা সারুলিয়া।